আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা ধাপের হাটে। এই ধাপের হাটে গরুর বাজার দেখাবো, খাসির বাজার দেখাবো। ধাপের হাটে বেশ সুন্দর সুন্দর গরু, প্রচুর গরু উঠছে। এই গরুগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আমরা মেহমানদের বাজার করব। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত?
বয়স হয় নাই।
বয়স দাঁতে নেই এখনো? ও, কত দাম চাচ্ছেন?
যা দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। মাশাল্লাহ। দাম টাম কিরকম হয়েছে?
ওই একশো পাঁচ।
এক পাঁচ, এক পাঁচ পর্যন্ত উঠছে। আচ্ছা দর্শক, এত বড় একটা সুন্দর গরু এখন পর্যন্ত দাঁতে নাই, তার মানে কি অনেক বড় হবে আর কি। দর্শক, আসলে গরু দেখতে আমি নিজেও ভালোবাসি, আমার ভালো লাগে। এই জন্য আমার বাজারের পাশাপাশি হাটে এসে গরু দেখতে ভালো লাগে দেখে, এই জন্য গরুগুলো তুলে ধরার চেষ্টা করি। দর্শক, মুরব্বী এটা দাম করছেন না?
হ্যাঁ, দাম করলাম ভাই এক একশো ছয়।
কত পর্যন্ত বললেন? একশো ছয়। আচ্ছা, এটা কি আপনারা মাংসের জন্য নেবেন না জবা করে বিক্রি?
আমরা জব করে বিক্রি।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এখানে সুন্দর দুটা দেশি গরু, দুটা দেশি গরু, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, এই দুটা গরু আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আচ্ছা, কোনোটা কি যাচ্ছে?
একটা দাঁড়িয়ে, ওটা দাঁড়িয়ে দুই দাঁত
কোনটা? এটা দুই দাঁত, এটা দাঁতে নাই।
না।
আচ্ছা, কোনটা কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁচিশ আর ওটা এক লাখ বিশ।
এটা এক লাখ পঁচিশ আর এটা এক লাখ বিশ। কোনটা কত দাম উঠছে?
এটা এক লাখ ছয় হাজার কয় আর ওটা ছিয়ানব্বই কয়।
এক লাখ ছয় হাজার টাকা এটার দাম উঠছে, আর এটা ছিয়ানব্বই হাজার টাকা বলতেছে। দর্শক, আপনারা দেখে বলবেন যে ধাপের হাটে, ধাপের হাটের গরু আর অন্য অন্য চান্দাইকোনার গরু কিরকম পার্থক্য। আর এটা হলো ছিয়ানব্বই হাজার টাকা বলছে। দর্শক, এখানে বিশাল একটা কালো বাহাদুর, বিশাল একটা কালো বাহাদুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত? দুই দাঁত। দাম কত দিচ্ছেন?
চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। বাবা যে এই পর্যন্ত কত উঠছে?
ওই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম উঠছে। দর্শক, একটু মাথাটা আলাদা দেখি। বিশাল একটা গরু, মাশাআল্লাহ। এখানে কিছু ফিজিয়ান গরু, আঙ্কেল, এলে ফিজিয়ান কি দাঁতছে এগুলা? দাঁতে নাই একটাও? আচ্ছা, কোনটা কত দাম চাচ্ছেন?
জোড়া এক লাখ পঁয়ত্রিশ। জোড়া
জোড়া কত?
এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, জোড়া দুই লাখ পঁয়ত্রিশ চাচ্ছে।
বিশ হলে দিবে মনে করেন।
আচ্ছা, দামটা বাজার কেমন
বাজার খুব খারাপ দেখতেছেন,
মুরব্বী, বাজার কেমন?
বাজার খুব খারাপ বাবা, আর ব্যবসায়িকরা ধ্বংস, একবারে ধ্বংস।
তাই? আচ্ছা, বুঝতে পারছি। কত পর্যন্ত জোড়া উঠছে দাম?
কত কয় বাবা?
প্রায় বিশ হাজার পর্যন্ত কয়, আগে পঁচিশ বলতে।
আচ্ছা, এক দুই লাখ বিশ পর্যন্ত দাম উঠছে। মানে দু আসলে বুঝতে পারছি। দাঁতছে কি? দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম তাও এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দাম টাম কিরকম হয়েছে?
হ্যাঁ,
কিরকম দাম হচ্ছে?
পঁচানব্বই করছে।
পঁচানব্বই লাখ ভেঙে বলছে, লাখ ভেঙে বলছে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কালো বাহাদুর, এটা কয় দাঁত?
দুই লাখ।
দুই দাঁত। দাম দিছেন কত?
দাম নিচ্ছি দেড়শো দেড়শো
দেড়শো। দুই দাঁত কালো বাহাদুর, দাম দিছে দেড়শো। দাম কত উঠছে?
ও তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পর্যন্ত দাম উঠছে দর্শক। দর্শক, বিশাল একটা গাভী, দাম হচ্ছে, এটার দাম হচ্ছে
দাম চাচ্ছে দুই লাখ ষাট।
কত বলছেন?
আমি দুই লাখ টাকা বলছি।
দুই লাখ বলছেন।
জি,
আচ্ছা দর্শক, এই গরুটা ইনি দুই লাখ টাকা বলছে আর ওনার চাইছে দুই লাখ ষাট। আচ্ছা, আপনার আইডিয়া যে কিরকম দাম হলে দিতে পারে?
আইডিয়া দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
হ্যাঁ, দুই লাখ বিশ হলে দিব।
আচ্ছা ঠিক আছে। আর দুধ কিরকম হতে পারে?
দুধ তো হবেই, পনেরো ষোলো হবে,
পনেরো ষোলো। না, ওই গরুটা না এই গরুটা?
বেশি হবে একটু। এই গরুটা
ও, এটা এটা দুই লাখ ষাট চাইছে, উনি দুই লাখ পর্যন্ত বলছে।
কোনটা দেখেছো? কোনটা?
তো মার্শাল্লাহ, বিশাল বিশাল গাই, বিশাল বিশাল গাবি, বিশাল একটা গাবি দাম হয়েছে। আঙ্কেল, এটা কয় দাঁত?
এটা হচ্ছে এলাকা দুই লাখ, আমরা দুই লাখ বিশ হাজার টাকা বলছি।
দুই দাঁত। দুই লাখ বিশ বলছেন। আচ্ছা, আইডিয়া কিরকম দুধ?
দুধ তো বলছে যে দশ পনেরো এরকম হবে।
দশ পনেরো সের দুধ। আচ্ছা, তো উনি চাচ্ছে কত?
চাচ্ছে হলে আড়াই লাখ টাকা চাচ্ছে, আড়াই লাখ টাকা চাচ্ছে।
আড়াই লাখ টাকা চাচ্ছে। আচ্ছা, দাম দর হচ্ছে দর্শক, ওনারা আড়াই লাখ টাকা চাইছে আর ইনি দুই লাখ বিশ বলছে। দেখেন
দুই লাখ বিশ বলছি।
এক হাজারের ভিতর থাকলে
দুই লাখ বিশ। মুরব্বী দুই লাখ বিশ বলছে।
হ্যাঁ, দুই লাখ বিশ বলছি আমি। দুই লাখ বিশ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ঠিক দিছে,
আচ্ছা, মার্শাল দুই লাখ পঁয়তাল্লিশ ঠিক দিছে।
ঠিক দিছে। আমি দুই লাখ বিশ বলছি।
আচ্ছা, এই গরুগুলো কি আপনার আবার বিক্রি করবেন না যে খামারের জন্য?
না না, এটা আমি খামারে রাখবো। হ্যাঁ, খামারের জন্য।
আচ্ছা, কতগুলো কিনছেন আজকে?
আজকে এক কিনেছি, আরো তিনটে কিনেছি।
তিনটা কিনছেন।
জি।
তার ভিতরে এটা এর চেয়েও ভালো।
না, এর চাইতে ভালো আছে, এর চাইতে ডিম আছে। হ্যাঁ, বড় আছে, ওই সাইডে আছে।
গরুগুলো কোথায় আছে? আচ্ছা ঠিক আছে, আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
দুই লাখ বিশ বলছে, তাও দেয়নি।
না দেয়নি।
আচ্ছা, আপনারা কত ঠিক দিচ্ছেন ভাই?
ভাই ওখানে পঁয়তাল্লিশ চাইছি ভাই।
পঁয়তাল্লিশ। দাম চাইছেন কত এটা?
দাম চাচ্ছি দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। দাম কত পর্যন্ত উঠছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুই পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা, দুই লাখ বিশ দিয়ে নিয়ে নিছে।
দুই লাখ বিশ। হ্যাঁ, দুই লাখ বিশ আমি গরুটা নিলাম।
তা যাক, মার্শাল্লাহ। তো আপনার খামার কোন জায়গায়?
আমার খামার হচ্ছে রানীরহাট তাড়াশের ভিতর। জি জি, গরুটা ভিতর।
রানীরহাট, তাড়াশের ভিতর। আচ্ছা ঠিক আছে। আপনার বড় গরু আছে, ষাঁড় গরু?
হ্যাঁ, সার গরু আছে ইনশাল্লাহ।
তো আপনার খামারে যাবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার নাম্বারটা একটু বলেন, আপনার খামারে যাব।
হ্যাঁ, zero one zero one triple seven তেইশ চল্লিশ চুয়ান্ন।
আচ্ছা, আব্দুল গাফফার, ঠিক আছে ইনশাল্লাহ আপনার খামারে ভিজিটে যাব।
নাম হচ্ছে আব্দুল গাফফার। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা,
আমরা একটু যাব এখন ছাগলের বাজার দেখতে। হ্যালো, আসসালামু আলাইকুম। লে হাইলে এত কাবু কে? ও সর্বনাশ। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন?
দশ হাজার।
দশ হাজার। না, একেবারে খুব কাবু, এত কাবু।
না, মাংস আছে।
এটা কি খাসি? কয় দাঁত দেখি? কত চাচ্ছেন? ষোলো হাজার। বারো কেজি হাইয়েস্ট হলে বারো কেজি গোস্ত ষোলো হাজার টাকা যাচ্ছেন। বেচা?
বেচা কম আছে কিছু।
আচ্ছা,
আসছিলাম।
কয় দাঁত? দুই দাঁত না? একদম ছোট্ট যে। কত?
এটা দেশি, দেশি, এটা দেশি বাবাজি।
আচ্ছা, কয় মাস গাব?
চার মাস।
চার মাস গাব। কত চাচ্ছেন?
দাম চা বারো হাজার।
বারো হাজার। ছোট্ট না ছাগল?
আপনি দাম করে নিতে পারেন।
না, ছাগলটা খুব ছোট। আর ধাপের হাটে মনে হয় দাম বেশি যাচ্ছে আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ছাগলটা কয় দাঁত?
ছাগল এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চা বারো হাজার।
এগারো হাজার।
বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, বাচ্চা টাচ্চা ছিল নাকি?
বাঁকড়া আলাদা বেচছেন, তো কত হলে বেচবেন বলেন তো?
বিক্রি করছি ভাই, জি আলাদা বেচছি। একবারে নয় হাজার টাকা, একবারে নয় হাজার টাকা।
হ্যাঁ, এক দামে কোনোদিন হয়?
না তাহলে হচ্ছে না, না তাহলে হচ্ছে না, না হচ্ছে না আঙ্কেল, হচ্ছে না,
আট হাজার নেন, সাড়ে আট হাজার। হ্যাঁ, তো এত ইয়া শক্ত হলেন কা?
না শক্ত না, জিনিস ভালো বাড়িতে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো নয় হাজার কম বেচবেন না?
না
আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দেন, আমাকে লিখে দেন।
না।
দর্শক আমরা অনেক বাচ্চা দেখলাম। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা ধাপের হাটে আসছিলাম, ধাপের হাটের গরু ছাগল সম্পর্কে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা একটা অসহায় পরিবারের জন্য একটা ছাগলও কিনলাম, তো এই পরিবারের জন্য আরো অনেক কিছু কিনবো। দর্শক আপনারা দেখতে থাকুন, আর সেই সৌভাগ্যবান পরিবারটিকে আগামী পর্বে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আজ ভিজাপুরে মেহমানদের জন্য বাজার করতে আসছি। এই যে ছাতা মাথায় দিয়ে স্টাফ কোয়ার্টারের সামনে একেবারে গরু এখানেই জবাই করে ক্রেতার সামনে। এই যে এই ভাইদের থেকে গত সপ্তাহে আমরা গত তারিখেও গোস নিয়েছি, খুব ভালো হয়েছে। আবার আজ চলে আসছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ
আচ্ছা, গরু গোস কেমন হবে?
ভালো হবে স্যার।
দেশি তো?
বেশি
আচ্ছা, কত করে বিক্রি করছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আমাদের মেহমানের জন্য তো একটু কম আছে নাকি? আচ্ছা দর্শক, আমাদের থেকে একটু কম নেয়, সাতশোর মতো নেয় আর কি, এটা মানুষের কাছে বলা যাবে না। তো আমাদের পনেরো কেজি গোস লাগবে, পনেরো কেজি গোস, বুঝতে পারছেন? একটু হাড় যেন কম হয় সেরকম জায়গা থেকে দেন, সিনা দিতে পারেন, ইয়া দিতে পারেন। হ্যাঁ, মিডিয়াম সাইজের করে দিন। ওটা একবারে বিরিয়ানির মতো হচ্ছে না তো আবার? হ্যাঁ, মিডিয়াম করে দেন।
কত
কমে যাবি নাকি আমি সেটা তার তুমি চিন্তা ভালো আমি তখন কোনো দামে দামে হলে তোমাকে দেবো, তুই তখন কোনো নিয়ে যাও। হ্যাঁ যেমনই আছি অত সবার বাড়াবাড়ি কেন?
সিনা নিলাম, বাচ্চারা সিনা পছন্দ করে।
আলহামদুলিল্লাহ আমাদের গোস নেওয়া হয়ে গেল, পনেরো কেজি গোস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুব সকালে একদম টাটকা টাটকা শাক সবজি।
সব
দেখি ডান পাশ থেকে শুরু করি তো। পেঁপে কত করে?
পেঁপে আপনি বিশ টাকা কেজি,
পেঁপে বিশ টাকা কেজি। ওই লাউ, লাউ পঞ্চাশ টাকা পিস।
লাউ আপনার পঞ্চাশ টাকা পিস,
এই যে কুমড় চাল, চাল কুমড়া চল্লিশ টাকা পিস।
চাল কুমড়ো চল্লিশ টাকা পিস,
ঢেঁড়স, ঢেঁড়স ষাট টাকা কেজি।
ভেন্ডি ষাট টাকা কেজি,
কচুরলতি ষাট টাকা কেজি।
কচুরলতি ষাট টাকা কেজি,
সিম
সেম আপনি হলো একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। এই ঝিঙ্গা, ঝিঙ্গা ষাট টাকা কেজি।
ঝিঙ্গা আপনি ষাট টাকা কেজি,
বেগুন, বেগুন ষাট টাকা, এটা বেগুন আশি টাকা।
বেগুন ষাট টাকা আর আশি টাকা,
শশা, শশা ষাট টাকা কেজি।
শসা ষাট টাকা কেজি,
বটবটি, বটবটি আশি টাকা কেজি।
বরবটি আশি টাকা কেজি,
পটল, পটল ষাট টাকা কেজি।
পটল ষাট টাকা কেজি,
করলা, করলা আশি টাকা।
করলা আশি টাকা কেজি,
কাঁচা
কাঁচা মানে হলো একশো আশি একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। এ আলু, ছোট আলু কত?
সেটা হলো পাখি আলু, ওটা আপনি হলো পঁচিশ টাকা কেজি,
এটা পঁচিশ, বড় আলু বিশ টাকা। কচুর বই, কচুর বই তিরিশ টাকা কেজি।
কচু তিরিশ টাকা কেজি,
লেবু কত করে হালি? লেবু মাত্র দশ টাকা হালি, সস্তা। আচ্ছা, টমেটো কত করে কেজি? গাজর কত করে কেজি? দুইটাই একশো বিশ টাকা কেজি। পেঁয়াজ, পেঁয়াজ সত্তর টাকা। আদা রসুন, আদা কত, রসুন কত?
একশো চল্লিশ টাকা কেজি, একশো টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি।
আদা একশো চল্লিশ টাকা কেজি, রসুন ওটা একশো টাকা কেজি, ওটা একশো বিশ টাকা কেজি। এই ছিল আমাদের কাঁচা বাজার। আমাদের মেহমানদের জন্য একটু বাজার লাগবে। পেঁয়াজ দিবেন হলো চার কেজি, কাঁচামরিচ দিবেন এক কেজি, আচ্ছা শসা দিবেন হলো চার কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই মোটামুটি একটু দিয়ে দেন। আর মিষ্টি লাউ দিবেন একটা, এক পিস, এই ধরেন কেজি তিনের মতো যেন হয়, ছোট মোটো দেখে একটা দেন। বেশি না, দুই তিন কেজি একটু মিষ্টি লাউ দিবেন, খুব ভালো হবে, টেস্ট হবে, ঝোলটা গাঢ় হবে, বাচ্চারা খায় আরাম পাবে। তো আমি এই জন্য আজকে নিলাম। মিষ্টি লাউ কত করে কেজি?
তারপরে হলো পঞ্চাশ টাকা কেজি, আর তিন কেজি আছে। হ্যাঁ, তারপরে হলো
আমাদের বাজার কমপ্লিট হয়েছে?
কমপ্লিট।
কত আসছে বিল?
আপনি বিল হচ্ছে নয়শো বিশ।
নয়শো বিশ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আমার দর্শকদের জন্য একটু বাজার বলেন তো, পোলার চাল এটা কত?
পোলার চাল ওটা একশো দশ, এটা দিনাজপুরের চৌত্রিশ চিনি গুঁড়া, এটা একশো আপনার জন্য বিশ।
একশো দশ টাকা। এটা দিনে এটা কত? একশো বিশ।
হ্যাঁ, অথেন্টিক হলুদ, এটা বার্মা হলুদ, আপনার চারশো টাকা কেজি।
আচ্ছা, হলুদের গুঁড়া কত করে কেজি? হুম, মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া আপনার চারশো টাকা, মরিচও চারশো দেবো, এখন একটু কমছে।
চারশো টাকা কেজি। বুটের ডাল একশো বিশ, মসুরের ডাল একশো দশ, ছোলা বুট,
বুটের ডাল একশো বিশ, মসুর ডাল একশো দশ, ছোলা বুট একশো দশ, কাঁচা বাদাম একশো আশি,
কাঁচা বাদাম একশো আশি। ডিম এখন কত করে?
ডিম এখন তিনশো পনেরো খাসি বিয়াল্লিশ টাকা।
তিনশো পনেরো টাকা, অর্থাৎ ষাট পিস, তিরিশ পিস, বুঝতে পারছি।
হ্যাঁ, না তিরিশ পিস, তিরিশ পিস।
আচ্ছা, দারচিনি কত করে কেজি?
দারচিনি ছশো টাকা কেজি, জিরা ছশো বিশ,
জিরা ছয়শো বিশ। এই সাদা কত?
সাদা এলাচ পাঁচশো বিশ, শ পাঁচ হাজার দুশো টাকা কেজি।
পাঁচশো বিশ টাকা শ, অর্থাৎ পাঁচ হাজার দুইশো টাকা কেজি।
হ্যাঁ,
আর ইয়া কালো তিনশো বিশ।
কালো এলাচ তিনশো বিশ, তিন হাজার দুশো টাকা কেজি।
আচ্ছা, লং গোলমরিচ।
লং গোলমরিচ লং একশো আশি টাকা শ, আঠারোশো টাকা কেজি।
আচ্ছা, পাঁচ লিটার বসুন্ধরা ফ্রেশ কত?
পাঁচ লিটার বসুন্ধরা নয়শো নয়শো টাকা, বা ফ্রেশ নয়শো দশ, রূপচাঁদা নয়শো দশ,
নয়শো দশ। আচ্ছা, বুঝতে পারছি। ভাতের চাল আঠাশ আছে?
বা আঠাশ একবারে এক নাম্বার পঁয়ষট্টি টাকা, বস্তা ষোলোশো ষাট টাকা।
আচ্ছা, এটা বস্তা কত করে ধরা যাবে? ষোলোশো ষাট।
হ্যাঁ, না না ষোলোশো ষাট।
ষোলোশো করা যাবে তোমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে এক বস্তা ইয়া দিবেন, চাল দিবেন।
এক বস্তা চাউল। আচ্ছা, আর
আচ্ছা, এক বস্তা চাল দিবেন, চাল তিন লিটার তেল দিবেন, তিন লিটার তেল।
তিন লিটার তেল। আচ্ছা ইনশাল্লাহ।
তারপরে এই মশলা, এই যে লিস্ট অনুযায়ী মশলা দেন, যেমন জিরা একশো গ্রাম, সাদা পঁচিশ, কালো পঁচিশ, দারচিনি একশো গ্রাম, লং গোলমরিচ পঁচিশ পঞ্চাশ গ্রাম, এরকম আর কি।
আজকে গুঁড়ামরিচ হলুদ
গুঁড়া মরিচ এটা হলো আড়াইশো গ্রাম, আর এটা হলো হলুদ হলো দুইশো গ্রাম।
আড়াইশো টাকা
আচ্ছা ঠিক আছে, আমাদের বাজার সব কমপ্লিট।
কমপ্লিট রেডি। এই যে বস্তা ভরে দিচ্ছি, বস্তা চৌত্রিশশো পঞ্চাশ
আচ্ছা, কত আসছে বিল? চৌত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
টোটাল প্রাইস, চৌত্রিশশো পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ। আমরা আসছে দই নিব, মিষ্টি নিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের এই বড় হাঁড়িগুলো কত করে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই মিষ্টি?
মিষ্টি দুশো আশি।
মিষ্টি দুইশো আশি। আচ্ছা, আমাদের জন্য তো অবশ্যই কিছু কম হবে।
হ্যাঁ তা আছে।
আচ্ছা, আপনার চারটা হাঁড়ি দই দেন আর তিন কেজি মিষ্টি দেন। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।